প্রথমে আপনাদের কয়েকটা ছবি দেখাই। ছবিগুলো আপনারা দেখলেন, kebab and fries hundred percent halal. তো এই জানোয়ারগুলোকে আমরা ফোন করেছিলাম, ফোনে এদের উত্তম মধ্যম দেওয়া হয়েছে ফোনের মাধ্যমে। সেই ফোন রেকর্ডটা শুনুন।
হ্যালো, চাকদা ইন্ডিয়া?
না, চাকদা ইন্ডিয়া না।
তা এটা তো চাকদা ইন্ডিয়াই নাম্বার দেওয়া দেখলাম।
না, এটা the dub the kebab and fresh guy.
আচ্ছা, তো ওই আপনারা তো সাপ্লাই করেন, দেখলাম আপনাদের অ্যাড এসছে। হ্যাঁ, আপনারা তো ওই ইয়ে মানে মাংস সাপ্লাই করেন দেখলাম, মানে ইয়েতে আপনাদের তো অ্যাড দেখলাম যেটা।
হ্যাঁ,
তো এইবারে যেটা আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ওখানে তলায় হান্ড্রেড পার্সেন্ট হালাল মিট এটা কেন লেখা আছে?
ওটা হান্ড্রেড পার্সেন্ট হালাল যেহেতু অ্যাকচুয়ালি আছে আমাদের
অ্যাকচুয়ালি আছে আমাদের
হালাল
হালাল। না না, সে আপনারা হালাল করুন, ঝাটকা করুন, যাই করুন, কিন্তু সেটা লিখবেন লিখবেন কেন?
না লেখা আছে এই কারণে অনেকে জিজ্ঞেস করে তো ওই জন্য।
না, এবারে ধরুন তাহলে আমরা আমরাও তো জিজ্ঞেস করি যদি ঝাটকা চাই আমরা, তা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঝাটকা মিট আপনারা সেটা বলে কি লিখে দেবেন?
না না না,
কেন দেবেন না? তা আপনি বলছেন যে কিছু লোক জিজ্ঞেস করছে হালাল, তার জন্য আপনি লিখছেন হান্ড্রেড পার্সেন্ট হালাল মিট। তা আমি যদি বলি আমার মতন এরকম অনেক কাস্টমার আছে যারা ঝাটকা খায়, তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঝাটকা মিট লিখে দেবেন? দেবেন না। কেন দেবেন না? বিয়ে বাড়িতে যে মেনুতে যে মাংস দেওয়া হয়, বিয়ে বাড়িতে কি লেখা থাকে মেনুতে যে মাংসটা হালাল না ঝাটকা?
হ্যাঁ, ওটাও লিখেছে।
না, এটা তো এটা তো এটা তো এটা তো আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হচ্ছে। তাহলে আমি বুঝবো যে আমার হালালের জন্য আপনি এ করছেন, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আপনি যেহেতু মানে একটি সমাজ তারা হালাল মাংস খায়, তাদের জন্য আপনি তাদেরকে এ করছেন, কিন্তু আমরা যারা আমরা যারা এখানে আমরা যারা আমরা যারা হিন্দু সমাজের মানুষ, তা আমি সেখানে ঝাটকা খাবো বলছি, কিন্তু আপনি সেখানে বলছেন যে না আমি ঝাটকা লিখতে পারবো না। কেন আপনার এই অব্লিগেশনটা কাজ করছে?
অ্যাকচুয়ালি আমরা করিনি তো, আমাদের মালিক উনি করেছে।
মালিক উনি করেছে। আপনার মালিকের নাম নাম্বারটা দিন, তাহলে আমি আপনার মালিকের সাথে কথা বলবো। আপনার মালিকের নামটা বলুন তো একটু।
বুয়া, ওই ভালো নাম সুলগ্ন দাস,
হ্যাঁ,
সুলগ্ন দাস চৌধুরী।
সুলগ্ন দাস চৌধুরী। তাহলে উনি তার মানে এটা একটা অ্যাপিজিং এর ইয়েতে নেমেছেন, উনি অ্যাপিজ করবেন বলে তাহলে উনি উনি হালালের ইয়েতে নেমেছেন। আপনি জানেন হালাল করতে, হালালে যখন করা হয় একটা প্রাণীকে আড়াই পোচে কেটে দিয়ে, সেই প্রাণীটার যে রিগার্গিটেশন হয়, সে যখন ওই মানে ছটফট করতে থাকে, সেইখান থেকে যে টক্সিনটা বেরোয়, সেই টক্সিনটা শরীরের মধ্যে মাংসের সাথে মিশে যায়, সেটা সেটা শরীরের জন্য কতটা ক্ষতিকারক আপনারা জানেন এটা? আর সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা সেকুলার কান্ট্রি, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে আপনারা কি করে লিখতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট হালাল? এটা তো আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে।
আপনি এবং আমি না আমি বলছি আমি বলছি যে আমার মতন অনেকেই আছে যারা ঝাটকা চায়, কিন্তু আপনি বলছেন হান্ড্রেড পার্সেন্ট ঝাটকা আপনি লিখে দেবেন না।
আমি
কেন এই ডিসক্রিমিনেশনটা
না, লিখে দেওয়ার কথা বলছি না, উনি লিখেছে এটা মিট হালাল মিট বলে, আমরা জানি না উনি করেছে।
কেন লিখবেন না? তার তার মানে তাহলে আপনারা লিখেই দিন, তাহলে আপনারা লিখেই দিন যে এক্সক্লুসিভলি এটা একটা সম্প্রদায়ের জন্য এটা এই এই মাংসটা, ওটা লিখে দিন না, তাহলে তো আরো ভালো হয়। হালাল টালাল লেখা তো দরকার নেই, আপনারা লিখে দিন যে এক্সক্লুসিভলি একটা সম্প্রদায়ের জন্য এই মাংসটা।
হ্যাঁ, উনি ওরম মানে বুঝতে পারছি না, করে দিয়েছে হয়তো।
না না, ভারতবর্ষ ভারতবর্ষ কি ভারতবর্ষ কি ইসলামিক কান্ট্রি না ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র? কোনোটাই নয় তো। ভারতবর্ষ ইসলামিক কান্ট্রিও নয়, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়, ভারতবর্ষ একটি সেকুলার কান্ট্রি এখনো পর্যন্ত আমরা যেটা জানি, যদিও ইন্দিরা গান্ধী জোর করে অ্যামেন্ডমেন্ট করে সেকুলার শব্দটা ঢুকিয়েছে, তাও তাও আমি একজন স্কুলের শিক্ষক বলছি, আমি যখন খাতা দেখি জানেন তো, আমরা কিন্তু পদবি দেখে খাতা দেখি না, আমরা ধর্ম দেখে খাতা দেখি না। আমার কাছে যদি আমার কাছে যখন খাতা আসে, আমি সেই খাতায় কিন্তু ধর্ম দেখি না। সেখানে সেখানে আমি তো বুঝতেই পারছেন আমি একজন হিন্দু, কিন্তু সেখানে যদি দেখি কোনো হিন্দু ছেলে বা মেয়ে পড়াশোনা পরীক্ষার নাম্বার মানে ভালো লেখেনি, তাকে আমি নাম্বার দেবো না। আবার যদি দেখি কোনো মুসলমান ছেলে যদি বা মেয়ে যদি ভালো লিখেছে, তাকে আমি নম্বর দেবো। কারণ কি জানেন তো, আমরা কিন্তু পদবি দেখি না। তাহলে এবার আমরা খাতার মধ্যেও লিখে দিই হালাল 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 হান্ড্রেড পার্সেন্ট হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, তবে নাম্বার পাবো। কি চলছে এই দেশটার মধ্যে? এটা আনঅ্যাকসেপ্টেবল, এটা হতে পারে না, এটা আপনারা করতে পারেন না। আপনি আপনি আপনার মালিকের নাম্বার আমাকে দিন, আমি ওনার সাথে কথা বলবো।
আজকে আমি আপনার সঙ্গে।
আপনার কেমন লাগবে, আপনার কেমন লাগবে যদি আপনাকে এখন আমি আপনার ধর্মীয় পরিচয় জিজ্ঞেস করি, আপনাকে যদি বলি আপনি ধর্মীয় পরিচয় অনুযায়ী আপনি মাংস খাবেন হালাল না ঝাটকা? আপনি বিয়ে বাড়ি যান তো, বিয়ে বাড়িতে কোনোদিন দেখেছেন মেনু কার্ডে লেখা থাকে হালাল বা ঝাটকা? লেখা থাকে না তো। তার মানে কি এখানে যে হালাল লেখা হচ্ছে একটা সম্প্রদায়কে প্লিজ করার জন্য করা হচ্ছে?
আপনারা শুনলেন কল রেকর্ড? যখন ও ব্যাটাকে জিজ্ঞেস করা হচ্ছে, আচ্ছা সবাই তো হালাল খায় না, যারা ঝাটকা খায় তাহলে আপনি ঝাটকা কেন বিক্রি করছেন না, ওখানে লিখছেন না কেন হান্ড্রেড পার্সেন্ট ঝাটকা? তখন চুপ করে রয়েছে। তখন কিন্তু শয়তানটা চুপ করে রয়েছে। কেন? ওর তো উত্তর দেওয়ার কিছু নেই। কেন ঝটকা কথাটা লিখবে কেন? এই হালাল কথাটা লিখবে কেন? আজকে কোনো মুসলমান সে যদি এই ধরনের অনলাইনে বিক্রি করে, সে লিখবে কোনোদিন যে হান্ড্রেড পার্সেন্ট ঝটকা? ওই ওদের কমিউনিটির লোক এসে ওকে ওর গলাটা নামিয়ে দিয়ে যাবে সঙ্গে সঙ্গে। ওর ক্ষমতা নেই লেখার, ক্ষমতা নেই, এটাই হচ্ছে কারণ। আর এ জানে, এবারে জানে আমি যা খুশি করতে পারবো, এই জন্য এই মাইন্ডসেটের জন্যই এরা আজকে করতে পারছে এই জিনিস।
আজকে বাঙালি হিন্দু যদি রুখে দাঁড়াতে পারে, ওর তো দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, যান না ওই দোকানে গিয়ে এ করুন, ফোন করুন, না পারেন ফোন করুন, ফোন করে চোদ্দ পুরুষ উদ্ধার করুন। এই কুত্তার বাচ্চা, তুই তোর হিন্দু নাম ছাড়, তুই মুসলমান হয়ে যা, তুই কুলাঙ্গারটা তুই মুসলমান হয়ে যা, তুই তো তোর তো ভেতরটা মুসলমান হয়ে গেছে, তুই মুসলমান হয়ে যা, হয়ে তুই বিক্রি কর হান্ড্রেড পার্সেন্ট হালাল, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। কিন্তু ওদিকে নামটা হিন্দু রাখবি, দাস চৌধুরী, সুলগ্ন দাস চৌধুরী রাখবি, আর ওদিকে লিখবি হান্ড্রেড পার্সেন্ট হালাল। এই এই তো এটা তো চলতে পারে না, এই দ্বৈত এ তো চলতে পারে না। এগুলোকে বন্ধ করতে হবে। আপনাদের বলছি, এগুলো বন্ধ করতে হবে। যে রকমভাবে আমরা একসময় ওয়া মোমোতে গিয়ে হালাল মুছে দিয়ে এসেছিলাম, আরও কয়েকটা জায়গায় গিয়ে রেস্টুরেন্টে গিয়ে হালাল মুছে দিয়ে এসেছিলাম। আমাদের করতে হবে এই জিনিস, আমাদের করতে হবে। কারণ এরা এরা কিন্তু বেশি ইনকামের জন্য এরা যা খুশি করতে পারে, এরা এদের মা, মাসি, মেয়ে, বউ সব বিক্রি করে দিতে পারে। এই লোকগুলো পচে গেছে, পচে গেছে। এদেরকে ধরতে হবে, এদেরকে ধরতে হবে। এদের সঙ্গে কোনো ইন্টেলেকচুয়াল বা কোনো রকম ওই আর্গুমেন্টস নয়, এদের ধরতে হবে। Action, action is the only রাস্তা, action is the only way, action. ওয়া মোমোতে যখন গেছিলাম আমরা কোনো ডিবেট করিনি, কোনো ডিবেট করিনি, অ্যাকশন, অ্যাকশন করেছে, অ্যাকশন করতে হবে। এখন ওকে মা মাসি উদ্ধার করে ওকে ফোন করুন, মা মাসি উদ্ধার করে ওর ফোন করুন, যাতে ও বাধ্য হয়। ও কোনো উত্তর দিতে পারছে না, ফোন সুইচ অফ করে দিল। কিন্তু কি উত্তর দেবে? যে একটা হিন্দুর বাচ্চা হয়ে তুই লিখছিস হান্ড্রেড পার্সেন্ট হালাল, এই তোর মানসিকতা। তাই আপনাদের বলছি, এই যে ইলেকশন হচ্ছে, এই ইলেকশন হচ্ছে বাঙালি হিন্দুর নির্ণায়ক ইলেকশন, বাঙালির হিন্দুর অস্তিত্ব রক্ষার ইলেকশন। আপনার বাড়ির মেয়েদের শাহজাহান শেখ নিয়ে যাবে, আর সুলগ্ন সেনে সুলগ্ন দাস চৌধুরীর মতো কুলাঙ্গারগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল বিক্রি করবে, প্রয়োজনে আগামী দিনে মেয়ে বউ বিক্রি করবে। এই নির্ণায়ক ইলেকশন, এইটার নির্ণায়ক ইলেকশন। আর এই ইলেকশনে যদি আজকে হিন্দু শক্তি জিতে, বলে রাখছি, আমরা কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, এটা বলে রাখছি। যেভাবে হালাল লেখাগুলো বিভিন্ন জায়গায় মুছে দিয়ে এসেছিলাম, ঠিক সেইভাবে ওই সুলগ্ন, ও বেটা সুলগ্ন, তুই জেনে রাখ, তোর দোকানের তো অ্যাড্রেস আছে, ওই জাতির কথা কিন্তু গিয়ে তোর ওই দোকানের সব কিছু মুছে দেবে। তোর যে ওই অ্যাডভার্টাইজমেন্ট ওই এর এটা করিস অনলাইনে, সব বন্ধ করে দেয়া হবে, চলবে না, চলবে না। আর যদি চলে তাহলে আগামী দিনে দেখবেন সমস্ত হিন্দুর বেটাগুলো লিখবে হান্ড্রেড পার্সেন্ট হালাল। এই যে পাড়ায় পাড়ায় যে মুসলমানের দোকানগুলো আছে মাংসের, তারা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট হালাল এখনো লেখে না। আর বিয়ে বাড়িতে যখন নেমন্তন্ন খাবেন তখনও দেখবেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট হালাল। এর থেকে যদি মুক্তি পেতে চান, এই যে সামনের যে ইলেকশন আসছে, বাঙালি হিন্দুর এটা হচ্ছে নির্ণায়ক ইলেকশন। কোনো আটেলদের কথায় ভুলবেন না, কোনো কমিউনিস্টের কথায় ভুলবেন না, ভোট হবে একতরফা। বাঙালি হিন্দুর এই ইলেকশন হচ্ছে বাঙালি হিন্দুর অস্তিত্ব রক্ষার লড়াই। এই ইলেকশন হচ্ছে বাঙালি হিন্দুর আত্মসম্মান রক্ষার লড়াই। বাঙালি হিন্দুর মেয়েরা যাতে বিক্রি হয়ে না যায় তার নির্ণায়ক ইলেকশন। তাই আগামী নির্বাচনে, এই যে সামনের যে লোকসভা নির্বাচনে চোখ বুজে হিন্দুত্ববাদীদের ভোট দেবেন, একমাত্র হিন্দুত্ববাদীদের ভোট দেবেন। হিন্দুত্ববাদীদের ভোট দেওয়ার জন্য প্রচার করবেন, সংকল্প করবেন। এই নিয়ে আপনি আপনার এই যে আগামী চার মাস দু মাস নিজেরকে ভেতরে আত্মসমর্পণ করে থাকুন। এই হচ্ছে জাতির কথার অঙ্গীকার।